রাগ জীবন থেকে ভালোবাসা কেড়ে নেয়। আমি পুতুল। আমার বিয়ে হয়েছে এক বছর হলো। অনেকদিন পর বাবার বাড়িতে বেড়াতে যাচ্ছি। আমার স্বামী আমার সঙ্গে খুব ভালো মানুষ। আমার স্বামী খুব ভালো মানুষ। বাসের মধ্যে স্বামীর কাঁধে মাথা রেখে বসে আছি। ওর পাশের সিটে চোখ গেল আমার। আমার প্রাক্তনকে দেখতে পেলাম। মুহূর্তের মধ্যেই বুকটা ধক করে উঠল তাকে দেখে। সেই চিরচেনা মুখ, চোখ সব কিছুই একই আছে। এই এক বছরে কোনো পরিবর্তন হয়নি তার, কিন্তু ভেতরটা বোধহয় আগের মতো নেই। চোখ বুলালাম স্মৃতির সেই আগের দিনটায়। সেদিন সে আমার সঙ্গে রাগ করে চলে যায়। আমি চেয়েও পারিনি তাকে ফিরিয়ে আনতে। তার রাগের পরিমাণটা এতটাই ভয়াবহ যে সে আর ফেরেনি আমার কাছে। আমি প্রচণ্ড ভালোবেসেছিলাম, নিজের চেয়েও বেশি কিছু, কিন্তু ফলাফল শূন্য। ওর সাথে যোগাযোগ বন্ধ করার তিন দিন পর আমার সম্বন্ধ আসে। না করতে পারিনি সেদিন বাবাকে। কার জন্য না করব? সে তো চলে গেছে দূরে। ওর থেকে দূরে যাবার দশ দিনের মধ্যে আমার বিয়ে হয়ে যায়, আর সেই থেকেই চলছে আমার বিবাহিত জীবন। আজকে প্রায় এক বছর আমি আমার স্বামীর সঙ্গে বেশ সুখেই আছি। হয়তো আরও বেশি সুখে থাকতাম যদি ওই মানুষটা আমার সঙ্গে থাকতো, কিন্তু সে থাকেনি। কথা দিয়েও কথা রাখেনি। বিয়ের তারিখ যেদিন ঠিক করা হয় সেদিন পুরনো সমস্ত কিছু বন্ধ করে দিই, নতুন করে জীবনটা শুরু করি। বাস থেকে নামবার সময়ে আমার স্বামী একটু দোকানে গেল। আমি দাঁড়িয়ে রয়েছি ওর জন্য। হঠাৎই সেই মানুষ নিলয় এসে আমার সামনে দাঁড়ায়। আমি চিনেও না চেনার ভান ধরে দাঁড়িয়ে থাকি, কিন্তু সে চিনেছে আমাকে। কেমন আছো পুতুল? বিয়ে করে সুখেই আছো? এই শহর থেকে পাড়ি জমাচ্ছিলাম দূরে, কিন্তু সেই তুমি, তোমার সঙ্গে দেখা হয়ে গেল। কিভাবে পারলে এরকমটা করতে? বিয়ে করে নিলে? তুমি তো জানো আমার একটুখানি রাগ বেশি। আমি রাগ করলে আবার ফিরে আসতাম, কিন্তু সে অবধি তুমি অপেক্ষা করতে পারলে না। সেদিন তোমার সঙ্গে ফোন রাখবার পর ফোনটা ভেঙে ফেলি। হাতে টাকাও ছিল না, মাসের শেষ, নতুন ফোনও কিনতে পারিনি। পনেরো দিন পর তোমার সাথে যোগাযোগের জন্য নতুন ফোন কিনি, কিন্তু তোমাকে আর পাইনি। পাগলের মতো খুঁজেছি। শেষমেশ তোমার বান্ধবীর থেকে জানি বিয়ে করেছো তুমি। ব্যাস, এই তো গ্রামে চলে যাচ্ছি। আর এই রাগের জন্যই এই বিচ্ছেদ।
বাবাকে না করার জন্য তুমি ছিলে না তখন। ভালো থেকো। হয়তো নিয়তিতে তুমি ছিলে না নিলয়। ভালো থেকো, এটুকুই চাইব। নিলয় পুতুলের যাওয়ার পানে তাকিয়ে রইল অপলক। রাগ তার জীবনের সব শেষ করে দিল। যদি সেদিন সে রাগের বশে ফোনটা না ভাঙতো, তাহলে এসব হয়তো কিছুই হতো না। তাই আমাদের উচিত সবসময় রাগের বশে কোনো কাজ না করা। রাগ মানুষকে ধ্বংস করে। রাগের সময় মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, মানুষের বুদ্ধি লোপ পায়। রাগ কোনো সময় সুখের হতে পারে না, বরং তাকে ঠেলে দেয় আরও দুঃখের সাগরে। সমাপ্ত।